হ্যালো বন্ধুরা, তো দেখো আমি বাড়ি আসার দিন আমি ঠাকুর ঘরে একটু প্রণাম করে নিচ্ছিলাম, সব ঠাকুরগুলোকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। তারপরে এখানে দেখো আমাদের গোপাল সোনা উঠে পড়েছে। মা ওকে প্রতিদিন ভোরবেলায় তুলে ওকে বসিয়ে দেয় সিংহাসনে, দিয়ে ওকে একটু কিছু খেতে দিয়ে দেয়। তারপরে দেখো আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা আছে, শিব মন্দির, সেখানেই আমি প্রণাম করে নিচ্ছিলাম। তোমরা তো আগের ভিডিওতেও দেখেছিলে, যখন আমি যাই এখান থেকে তখনও আমি প্রণাম করেই ঢুকি, আবার যেদিন আমি আসি সেদিনও আমি প্রণাম করেই আসি। তো দেখো আমার মন্দিরে প্রণাম করা হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে চলে আসছি। তা ওখানে বোল ফুল একটু কুড়িয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, কেননা আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, আর টোটো করে এলে আমরা ট্রেনটা পেতাম না, ওই জন্যে আমরা স্ট্যান্ডে এসে অটো ধরে নিয়েছিলাম। তো দেখো আমরা অটোতে চেপেও পড়েছি। আর এখানে দেখো আমি, তারপরে আমার মেয়ে, তারপরে আমার মা, তিনজন মিলেই অটো করে যাচ্ছি। কেননা আমার মা আমাদেরকে চাপাতে গিয়েছিল ট্রেনের মধ্যে, কেননা আমি একা গিয়েছিলাম, আমি আর আমার মেয়ে। আর দেখো আমরা রাস্তার মধ্যে এখন যাচ্ছি অটো করে। আর এখানে দেখো প্রচণ্ড রাস্তার মধ্যে জামও পড়ে গিয়েছিল, আর আমাদের ট্রেনের সময় হয়ে গেছিলো। আর এখানে দেখো আমরা তিনজনে বসে আছি অটোতে, আমি, আমার মা, আমার মেয়ে। আর ট্রেনটা সেদিনকে খুব রাইট টাইমে ছিল। আমরা দেখো তাড়াতাড়ি স্টেশনের মধ্যে চলে এসেছি। আর আমার মা টিকিট কেটে নিয়েছে। এবার আমরা ট্রেন ধরার জন্য স্টেশনে দাঁড়িয়ে আছি। আর স্টেশনে সেদিনকে প্রচণ্ড ভিড়ও ছিল, বৃষ্টিও পড়ছিল, আবার প্রচণ্ড ভিড়ও ছিল। আর ট্রেনটাও খুব, আর কাউন্টারে কেমন ভিড় দেখো, প্রচণ্ড লাইন কাউন্টারে, টিকিট কাটাই মুশকিল। আর এদিকে দেখো একটা মালগাড়ি পেরোচ্ছে। আমার মা আর আমার মেয়ে দেখো সামনে হাঁটছে, আর আমরা এই প্ল্যাটফর্ম থেকে ওই 3 নম্বরে যাব। তা আমরা আর ওভারব্রিজ পেরোই নাই, আমরা এদিকেই হেঁটে চলে এসেছি। আর এখানে দেখো আমাদের একটা বজরংবলীর কি সুন্দর মন্দির। তো এই মন্দিরটাও তাই, আমি যখনই স্টেশনে নামি, আমি যাবার দিনও প্রণাম করি, আবার আসার দিনও প্রণাম করি। তো দেখো মন্দিরটা কত সুন্দর, বজরংবলীর মন্দির। তো ভেতরে ঢোকা হয়নি, বেশি টাইম ছিল না যেহেতু ট্রেনের সময় হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার মা আমার মেয়েকে নিয়ে বসে আছে, আর ও ট্রেনে খাবে তাই ওকে কিনে দিয়েছে কাজু বিস্কুট আর কটকটি, যে ট্রেনে বসে বসে খাবি। আর এখানে দেখো দিদার কোলে কেমন বসে আছে। তারপর দেখো ট্রেনও ঢুকে গেছে, আমরা দাঁড়িয়ে আছি, এবার ট্রেনে চাপবো। আমার মা আমাদেরকে চাপিয়ে দিবে তাই দাঁড়িয়ে আছে, যেহেতু আমি আর আমার মেয়ে একা গিয়েছিলাম। তো দেখো আমাদের ট্রেনও চলে এসছে, এবার আমরা ট্রেনে চেপে পড়বো। আর প্রচণ্ড ভিড় ছিল সেদিনকে ট্রেনে, এত ভিড় ছিল। আর দেখো আমরা ট্রেনে চেপেও পড়েছি, এবার আমরা রাস্তায় যাচ্ছি।
এখানে মা আর মেয়ে দুজন মিলে ট্রেনের মধ্যে আমরা বসে আছি। আর আমার মেয়ে বসে বসে কাজু বিস্কুট খাচ্ছিল, তা আমরা মা মেয়ে দুজন মিলেই খাচ্ছিলাম। আর তোমাদের সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম ট্রেনের মধ্যে। আর ট্রেনে কি সেদিনকে বললাম না, প্রচণ্ড ভিড় ছিল, খুব কষ্ট হয়েছিল। আমরা সিট পেয়েছিলাম কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর আমার মেয়ে তো অধৈর্য হয়ে যাচ্ছিলো, এদিকে প্রচণ্ড বৃষ্টিও চলে এসেছিলো। দেখো আমরা ট্রেনের মধ্যে ভিডিও বানিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল আর ট্রেনে তো ভিড় ছিলই তোমাদেরকে বললাম, কিন্তু আমাদের সিট ছিল, সেরকম কিছু অসুবিধা হয়নি। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, ট্রেন থেকে ভিডিওটা বানিয়েছিলাম, চারিদিকে সবুজ খুব। এখানে আমরা বোলপুর স্টেশন পৌঁছেও গেছি। আর দেখো আমরা ট্রেন থেকে নেমেও গেছি, আর ট্রেনটা দেখো ছেড়েও দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ট্রেনটা দেখো চলে যাচ্ছে। এখানে আমরা বাড়ি আসার জন্য বাসে চেপে পড়েছি। আমার মেয়ে তো খিদে পেয়ে গেছিলো, তাই একটু কেক বিস্কুট খাচ্ছিল। আর দেখো আমরা মা মেয়ে দুজনেই সিটে বসে আছি বাসের মধ্যে। আর এখানে দেখো খুব ক্লান্ত হয়ে গেছিলো, ঘুমিয়ে গেছিলো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.